হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সুন্দর একটা পরিবেশ দিয়ে ভিডিওটা শুরু করলাম। শুধু যে সুন্দর পরিবেশ দিয়ে ভিডিওটা শুরু করলাম তা নয়, আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হতে চলেছে, কারণ আজকে একটা বিশেষ দিন। কী সেই বিশেষ দিন, এসো তাহলে বলি। আজকে হচ্ছে আমার বাবুর জন্মদিন। 2021 সালে 29শে মার্চ আমাদের বাবুর জন্ম হয়েছিল। আজকে আমাদের বাবুর 3 বছর পূর্ণ হলো। তাই আজকের দিনটা একটু অন্যরকম করার চেষ্টা করব। আজকে বাবুর খুশির জন্য একটু কেক কাটিংয়ের ব্যবস্থা করা হবে, আর বাড়িতে একটু মিলাদের ব্যবস্থা করা হবে। ইফতার, যেহেতু এটা রমজান মাস, তাই ইফতারেরও ব্যবস্থা করা হবে। আর হ্যাঁ, সব কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না, কারণ আমি চাই না ভিডিও করে কোনো রকম কারো অস্বস্তি হোক বা যে ক্যামেরার সামনে আসতে চায় না সেও ক্যামেরার সামনে চলে আসুক। তবু আমি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। তো এখন হচ্ছে দুপুর, এখন কিন্তু বাবু খেলছে এখানে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর বাড়িতে মিলাদও হয়ে গেছে, ইফতারও হয়ে গেছে, সবাই কিন্তু চলেও গেছে। আর আমরা ছোটরা মিলে এখানে কেক কাটিংয়ের ব্যবস্থা করছি। এখানে দেখো বেলুন ফোলানো হচ্ছে, আর সবাই কিন্তু বেলুন ফোলানো নিয়ে ব্যস্ত। আর আমার দুষ্টু সোনাটা দেখো এখানে খুব লাফালাফি করছে, আর ও কিন্তু বেলুন ফোলানো নিয়ে খুবই এক্সাইটেড। ও নিজে তো পারছে না, তবু বেলুন ফোলানোর চেষ্টা করছে। আর এদিকে জিনিও কিন্তু বেলুন ফোলাচ্ছে। তোমরা হয়তো জিনিকে সবাই চেনো, মানে যারা আমাদের ভিডিও দেখো। আর দেখো এদিকে আমাদের মোটামুটি বেলুন ফোলানো কমপ্লিট। আর হ্যাঁ, আমরা কিন্তু সেরকমভাবে বাইরের কাউকে বলিনি, এখানে আমরা নিজেরাই নিজেরাই করছি, কারণ বাইরের কাউকে সেরকম করে ডাকা হয়নি। আমরা খুব সাধারণভাবেই জিনিসটা করছি। আর এখানে বাবুর পাপা এই যে ডেকোরেশনটা করছে, আমরা সব রেডি করে দিচ্ছি, আর ও কিন্তু একাই করছে। আর এই বেলুন ওয়ার্ডগুলো আমি কিন্তু অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি, আর খুব সুন্দর এসেছে কিন্তু জিনিসটা। আর কিছু বেলুন আমি দোকান থেকে কিনেও এনেছি। সে যাই হোক, এদিকে কিন্তু কথা বলতে বলতে ডেকোরেশনটা রেডি হয়ে গেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো বেশ ভালোই লেগেছে, যেহেতু আমাদের নিজেরই করা, এর থেকে ভালো আর কি হবে। তাই আমার কাছে কিন্তু এটাই অনেক ভালো লাগছে। আর এই দেখো, এরা কিন্তু এখানে বসে বসে দাঁত কালাচ্ছে, এরা কিন্তু কোনো কাজ করছে না, শুধু মোবাইল নিয়েই ব্যস্ত।
আর এখানে বার্থডে বয় তার মামুনির কোলে ফটোশ্যুট করার জন্য রেডি। আর এদিকে ক্যামেরাম্যান তার ক্যামেরা রেডি করছে, আর একজন ওইদিকে ঝাড়ু দিচ্ছে। সে যাই হোক, যে যার কাজ নিয়ে ব্যস্ত আর যে যার মতো করে এনজয় করছে। আর এইদিকে বার্থডে বয়ের মামা কিন্তু হাই করে দিল, দাঁত কেলাচ্ছে কেমন দেখো। এদিকে ফটোশ্যুট হচ্ছে। তো এখন বার্থডে বয়ের পাপা বসে বসে দেখছে ওনার ডেকোরেশনটা কেমন হয়েছে। আর এইদিকে কিন্তু কেক সাজানো শুরু হয়েছে। ফাইনালি এখন আমরা কেক সাজিয়ে কেকটা কেটে ফেলবো। আর বার্থডে বয় কিন্তু খুবই এক্সাইটেড কেক কাটার জন্য। আর ও কিন্তু ড্রেসও চেঞ্জ করে নিয়েছে, মানে ফুল রেডি, এখন শুধু কেক কাটা বাকি। তো ফাইনালি আমরা কেকটা সাজিয়ে নিয়েছি আর এখন কেক কাটবো। কেক কাটার জন্য নিয়ে আসা হলো বার্থডে বয়ের দাদু ভাইকে আর নানু ভাইকে। আর বার্থডে বয় কত শান্তভাবে বসে আছে আর বলছে, মাম্মা আমি এখন কাটবো। তো দেখো এখানে কিছু ফটোশ্যুট হবে, তারপর কেক কাটা শুরু। এই যে এখন কাটবে কেক। তো বাবু কিন্তু এই বছরটা খুব শান্তভাবেই বসে কেক কাটলো। আমি তো দেখে অবাক, কারণ প্রথম বছরে বাবু কিন্তু কেক তুলে তুলে খাচ্ছিল, কাটার বদলে তুলে তুলে খাচ্ছিল। এই বছর কিন্তু তা করেনি। এবার দেখো কত ভদ্রভাবে বসে কেক কাটছে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম। সে যাই হোক, কেক কেটেছে, এখন ও নানু ভাইকে দাদু ভাইকে খাইয়ে দেবে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে কেক কাটিংও শেষ। আর আমিও বেশি বড় করব না ভিডিওটা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, বাবুর জন্য দোয়া করো, বাবু যেন একজন ভালো মানুষ হতে পারে। আর তোমরা ওর পাশে থেকো, ওকে সাপোর্ট করো। আর ওর ভিডিও কেমন লাগে অবশ্যই জানিও। আর ভিডিওটাতে যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিও, যাতে করে আমাদের নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা তোমাদের আপনজনদের নিয়ে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।